আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাচকি মাছ রান্না। এই কাচকি মাছ রান্নাটি যেভাবে আজকে আমি করেছি এইভাবে আপনি যে কোনো ছোটো মাছ রান্না করতে পারেন, দেখবেন কতটা মজাদার হয়। আর এখানে তো ঢাকা শহরে তো কাচকি মাছ, এটাকে কাচকি মাছ বলা হয় না, এটাকে মলা মাছ বলা হয়। এইখানে আমি একটি কড়াইতে রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এরপরে এতে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা আমি একটু কিছু কমে দিয়েছি পেঁয়াজটা, কারণ এখানে আমি পেঁয়াজ, রসুন এবং কি ছয় সাতটি শুকনা মরিচ একসাথে শিলপাটা বেটে নিয়েছি। আপনারা এটা শিলপাটা না বেটে ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন। যে কোনো ছোটো মাছ রান্নায় এইভাবে আপনি ব্লেন্ড করে যদি দেন তাহলে রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এরপর এতে অ্যাড করে দিয়েছি লবণ পরিমাণ মতো আর হলুদ গুঁড়ো দিয়েছি এক চামচ। দিয়ে আমি মশলাগুলোকে একটু কষিয়ে নেব। যে কোনো রান্না আপনি মশলাটা কষিয়ে নিতে একটু চেষ্টা করবেন, আর চুলার আঁচটা একটু মিডিয়াম লো করে দিবেন যাতে করে পুড়ে না যায়। এরপরেতে আমি অ্যাড করে দিয়েছি কাঁচা টমেটো। আপনারা এখানে পাকা টমেটোটা ইউজ করতে পারেন। আমি কাঁচা টমেটোটা দিয়েছি কারণ শীতের সিজনে প্রথমে এই টমেটোটা আমার যে কোনো তরকারিতে দিতে ভালোই লাগে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু সফট করার জন্য ঢেকে দিয়েছি চুলার আঁচটা মিডিয়াম লো করে, যাতে লেগে না যায়। এরপর কিছুক্ষণ একটু সফট করে নিয়ে এতে আমি দিয়ে দিব মাছগুলো। এত তাড়াতাড়ি আপনি পানি দিবেন না, পানি দিলে যে কোনো রান্নার স্বাদটা নষ্ট হয়ে যায়। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে যেগুলো মাছগুলো মাথাটা বড় ছিল ওই মাছগুলো মানে কিছুটা মাথা ফেলে দিয়েছি। আর এই মাছগুলো আমাদের গ্রামের বাড়ি বাড়ির পুকুর থেকে মানে জাল দিয়ে উঠিয়ে নেওয়া হয়েছিল, বা দেশের বাড়ি থেকে পাঠিয়েছিল আমার জেঠি শাশুড়িরা। এই তো, তারপর মাছগুলোকে এখন আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিন্তু পুকুরে মাছ হওয়ার কারণে মাছটা এতটা সুন্দর এবং শক্ত যে একটু পানি বের হয়নি। এরপর আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে মাছটাকে আমি মাছটাতে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যাতে করে এই পানিতে আমার রান্নাটা কমপ্লিট হয়। আপনি যে কোনো রান্নায় যদি আপনি এইভাবে একটু টমেটো, পেঁয়াজ, রসুন, তারপর শুকনো মরিচ এগুলো একটু বেটে দেন, দেখবেন আপনার রান্নাটা খেতেও অনেক মজা হবে এবং কি কালারটা অনেক সুন্দর হবে লাল চকচকে। আর মরিচটা যেন পড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। মরিচটা যদি আপনি তেলের মধ্যে একটু ভেজে নেন তাহলে আপনার মানে তরকারির কালারটা খুবই সুন্দর হবে হবে এবং কি ছক মানে ঝালটাও একদম ইয়ে হয়ে যাবে, যে কারণে বাচ্চারাও খেতে পারবে।
লবণটা সেঁকে নিয়ে আমি আরেকটু কিছুটা লবণ দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমার রান্নাটা শেষ। আমি এখন ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। শীতের সিজনে তো ধনিয়া পাতা দিয়ে যে কোনো রান্না করবেন খুবই মজা হয়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে না খেতেও খুবই সুস্বাদু হয়েছিল মাছগুলো। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।